মানে আমার লাইভে আসতে ইচ্ছাও করতেছিল না, বাট রোজার ঈদ মানে রোজা না হলে লাইভে আসতাম না, কারণ এখন যেহেতু ঈদের সিজন। সো যাই হোক, যারা যারা যেখান থেকে দেখছেন জয়েন করে ফেলেন, দোয়া করবেন আমার জন্য। আমি আসলে লাস্ট কয়েকটা বছর আমার হাজব্যান্ডের পার্টি আমরা প্রতি বছর মালদ্বীপে করতাম। তো লাস্ট কয়েকটা বছর প্রতি বছরই মানে যত কাজই থাক যত যাই থাক আমরা আসলে এই সময়টাতে মালদ্বীপে চলে যেতাম। তো লাস্ট ইয়ারও আমরা মালদ্বীপেই ছিলাম রেডিসন ব্লুতে। তো এই আর কি, এটাই আর কি লাইফ মানুষের, বুঝছেন।
রিয়া খোলো।
তো যাই হোক, যারা যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন লাইভটাকে শেয়ার করে দেন, আর আমার হাজব্যান্ডের জন্য সবাই দোয়া করবেন। And thank you so much. And আমি হচ্ছে যে এখন আপনাদেরকে দেখাই দিব আমার পরা শাড়িটা এবং আমার হাতে যে শাড়িগুলো আছে, শাড়িগুলো আপনাদের সবার অনেক পছন্দ হবে I think. মানে আমি জাস্ট আমার চোখ মুখ দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে আমি জাস্ট না পারতে লাইভে এসেছি আর কি, কারণ এখন যেহেতু ঈদের সময় লাইভ করতেই হবে, আপনাদেরকে নতুন নতুন শাড়ি দিতে হবে। তো এই আর কি। সো যারা যারা যেখান থেকে দেখছেন লাইভটাকে শেয়ার করে দিবেন অ্যান্ড দোয়া করবেন আমার জন্য, আমার জন্য, আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন সবাই। আমি আসলে লাইভে আসার আগে আমি আমার চুল ভিজা দেখেন এখনো, মানে আমি আসলে জাস্ট শাওয়ার নিয়ে কবরস্থান গেলাম, কবরস্থান থেকে এখানে আসলাম, এখানে এসে জাস্ট আমার যে প্যান্ট পরা ওই প্যান্টের উপরেই জাস্ট শাড়িটা পরে লাইভে দাঁড়ালাম আর কি। এই আর কি, সবাই জাস্ট দোয়া করবেন and thank you so much. এই শাড়িটা অনেক বেশি সুন্দর।
শাড়ি এই পাশে
This is life Shampa Goswami, exactly exactly আপু, this is life, salute your profile, thank you so much আপু, দোয়া করবেন আপু।
ধন্যবাদ।
এটা আসলে লাইফ। আর আমার ছেলে মেয়ে কেউ হচ্ছে যে নাই এখন, আমার ছেলে মেয়ে সব গ্রামে গেছে, আমার গ্রামের বাড়িতে গেছে, আমার মার কাছে গেছে। তো এই আর কি। তো আজকে প্রথম রমজানটা আসলে অফিসে ইফতার করছি আমার স্টাফদের সাথে, এই আর কি। সবাই দোয়া করবেন, thank you so much. এই শাড়িগুলো একটার থেকে একটা বেশি সুন্দর, একটার থেকে একটা বেশি সুন্দর। সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন প্লিজ, সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন। অ্যান্ড আজকে আমরা লাস্ট ইয়ার কথা বলতেছিলাম যে আসলে মানে এই বছরের কথা বলতেছিলাম যে আমার হাজব্যান্ড বলতেছিল যে নেক্সট ইয়ার তো রোজা পড়বে, রোজা থেকে আমরা মালদ্বীপে আসবো। তো আমি ওকে বলছিলাম যে কেন আসবো না, অবশ্যই আসবো। তো বলতেছিল যে নেক্সট ইয়ার আমরা ইনশাল্লাহ বাচ্চাদেরকে নিয়ে আসবো। ওর খুব ইচ্ছা ছিল যে আমরা প্রতি বছর মালদ্বীপে ও আর আমি যেতাম, বাচ্চাদেরকে কখনো নিয়ে যাওয়া হয় নাই। তো ওর খুব ইচ্ছা ছিল যে বাচ্চাদেরকে নিয়ে যাবো আর কি। সো আনফর্চুনেটলি আসলে আল্লাহ এটা রাখে নাই, আল্লাহ চায় নাই আর কি। সেটা আল্লাহ যেটা চায় সেটাই তো আমাদের লাইফে হবে। অ্যান্ড আল্লাহ হচ্ছে উত্তম পরিকল্পনাকারী। তো এটাই, এখন আল্লাহর কাছে ও নিশ্চয়ই ভালো আছে, ও নিশ্চয়ই মালদ্বীপে ঘুরে বেড়াইতেছে, কোথায় কোথায় ঘুরে বেড়াইতেছে, আমরা জানি না, তাই না? যাই হোক, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এই শাড়িটা অসম্ভব সুন্দর, একটার থেকে একটা বেশি সুন্দর। শাড়িটার ফ্যাব্রিকটা হচ্ছে তসর সিল্ক, রাইট? তসর সিল্কের মধ্যে এটা ফ্যাব্রিকটা অনেক বেশি সুন্দর, ব্লাউজ পিস সহ।